শুভ নববর্ষের শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের রেসিপি আমি শুরু করলাম। আজকের রেসিপি হলো মা ঠাকুমাদের হাতে সাবেকি একটি পদ, এঁচোড়ের কোফতা কারি। আজকে আমি বানাবো এঁচোড়ের মালাই কোফতা। এই এঁচোড়ের মালাই কোফতা বানানোর জন্য এখানে আমি এঁচোড় কেটে নিয়েছি আর দুটো আলু নিয়ে নিয়েছি। এগুলো সিদ্ধ করে নেব। সিদ্ধ করার জন্য একটি প্রেশার কুকারে জল দিয়ে দিলাম, তার সঙ্গে একটু তেল দিয়ে দিলাম। তেলটা একটু চামচের সাহায্যে চারিদিকে ছড়িয়ে দেব। এঁচোড় সিদ্ধ হয়ে গেছে, দেখুন হাতে সাহায্যে আমি একটু টিপে দেখাচ্ছি, আলুও নরম হয়ে গেছে আর এঁচোড়ও নরম হয়ে গেছে। এবার এঁচোড়গুলো আমি একটু ভালোভাবে চটকে নিতে হবে। তো আমি একটা ম্যাশারের সাহায্যে কিন্তু এটা ম্যাশ করে নিচ্ছিলাম, তো পরে দেখলাম একটু হাত লাগাতেই হবে, তো হাতের সাহায্যেই আমি ভালোভাবে মেখে নিচ্ছি। তো আলুগুলো আমি ভালোভাবে মেখে নেব। তারপরে কিছু মশলা এর সঙ্গে আমি অ্যাড করব। যেসব বন্ধুরা দেখছেন আমার ভিডিওটি, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। একটি লাইক কিন্তু আমাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। এবার আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এবার দিয়ে দিলাম একটু মিষ্টির জন্য গুঁড়ো গুড়। আপনারা চাইলে এখানে চিনিও দিতে পারেন। এবার এখানে দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো প্রায় এক চামচের মতো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, গোলমরিচের গুঁড়ো দিলাম হাফ চা চামচ, গরম মশলার গুঁড়ো দিলাম সামান্য একটু, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম হাফ চামচ। এবার এগুলো ভালোভাবে মেখে নেব। আর এই কাজটা কিন্তু হাতের সাহায্যেই করতে হবে, চামচ করে মাখা যাবে না, তো হাতে করে ভালোভাবে মেখে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো বেসন। বেসন দিয়ে দিচ্ছি এখানে প্রায় দু চামচের মতো। আর দেব এক চামচ চালের গুঁড়ো।
ভালোভাবে মেখে নিতে হবে। এবার হাতের মধ্যে তেল লাগিয়ে একটা একটা করে কোফতা বানিয়ে নেব। দেখুন, হাতে তেল নিয়ে নিয়েছি। তো এবার হাতের সাহায্যে আপনারা যেরকম শেপে চাইবে সেরকম শেপে করবেন। আমি এখানে লম্বা করে করছি, আর আপনারা যদি চান গোল করেও করতে পারেন। আমি একে একে সমস্ত কোফতাগুলো গড়ে নিচ্ছি। কোফতাগুলো গড়ে নিয়েছি। এখানে আমি একটা ছোট্ট টিপস আপনাদের সঙ্গে শেয়ার করছি। কোফতাগুলো তৈরি করার পরে উপর থেকে ময়দা ছড়িয়ে একটু জাস্ট গায়েতে লাগিয়ে নেবেন, তাহলে কি হবে, যখন কোফতাগুলো ভাজা হবে তখন ভেঙে যাবে না, খুব সুন্দর করে কোফতাগুলো ভাজা হয়ে যাবে। কোফতাগুলো ভাজার জন্য সর্ষের তেল গরম করে একে একে কোফতাগুলো দিয়ে দিলাম। তারপরে কোফতাগুলো হালকা বাদামি করে ভেজে তুলে নেব। কোফতাগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এই একই পদ্ধতিতে সব কোফতাগুলো ভেজে নেব। ভাজা কোফতা থেকে আমি একটা নিয়ে একটু ভেঙে আপনাদের দেখাচ্ছি কতটা ভিতরটা সুন্দর ভাজা হয়েছে। আর ভাজার সময় লো টু মিডিয়াম রেখে কোফতাগুলো ভাজতে হবে, তাহলে ভেতর পর্যন্ত ভাজা হবে। এবার আমি একটা দই দিয়ে আর একটু গুঁড়ো মশলা দিয়ে একটা পেস্ট বানাচ্ছি। এখানে আমি প্রায় তিন চামচের মতো টক দই, হলুদ গুঁড়ো নিলাম প্রায় এক চামচ, আর এক চামচ নিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এগুলো একটা মশলা বানিয়ে নিলাম।
আর আদা আর কাঁচা লঙ্কা পেস্ট আগেই আমি বানিয়ে রেখেছি। এছাড়াও আরও একটা পেস্ট আমি বানাবো, কাজু আর চারমগজের একটা পেস্ট। কয়েকটা কাজু আর এক চামচ চারমগজ পেস্ট করে নিলাম। আর কোফতা ভাজার তেলটা থেকে কিছুটা তেল তুলে রাখলাম, কেননা অনেকটা তেল আছে, তাই কিছুটা তেল তুলে রেখে তারপর ফোড়নে দিলাম একটা তেজপাতা, শুকনো লঙ্কা, দারুচিনি, ছোটো এলাচ আর লবঙ্গ। ফোড়নটা একটু ভেজে নিয়ে দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। আর এই রান্নাটা কিন্তু আমি সম্পূর্ণ নিরামিষ করছি, এখানে কোনো পেঁয়াজ বা রসুনের ব্যবহার করিনি। এবার আদাটা একটু ভেজে নিয়ে দইয়ের যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দেব। আদাটা একটু ভেজে নিলে আদার কাঁচা গন্ধটা চলে যাবে। টক দই, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে যে পেস্টটা বানিয়েছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। এখানে আমি আলাদা করে কোনো হলুদ গুঁড়ো বা লঙ্কার গুঁড়ো দেব না। মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে একটু জল অ্যাড করব। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। দেখুন বন্ধুরা, কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। আমি আরও একটু জল এখানে দিয়েছি। এবার কাজু বাদাম আর চার মগজের পেস্টটাও দিয়ে দিলাম। আবারও ভালোভাবে এটা একটু ফুটিয়ে নেব। আর এখানে আমি দুধ ব্যবহার করব, যেহেতু এটা মালাই কোফতা, তাই চার মগজ আর কাজু বাদাম বাটা জলটাও দিয়ে দিলাম। এবার গ্রেভিটা একটু ফুটিয়ে নিয়ে তারপর ভেজে রাখা কোফতাগুলো দিয়ে দেব। দেখুন গ্রেভিটা ফুটে উঠেছে। এখন দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। আর এখানে আমি মিষ্টির জন্য গুড় ব্যবহার করেছি, আর আপনারা চাইলে চিনিও দিতে পারেন। আমি এখানে গুঁড়ো গুড় দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ রান্না একটু মিষ্টি খেতে ভালো লাগবে, তাই এখানে গুড় দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিলাম। তিন থেকে চারটে কাঁচা লঙ্কা এখানে আমি আধখানা করে দিয়ে দিলাম।
এবার ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দিলাম। কোপ্তার সঙ্গে ভালো করে গ্রেভিটা একটু ফুটিয়ে নেব দু মিনিট সময় ধরে। আর যেহেতু কাজু বাদাম আছে, চারমগজ আছে, গ্রেভি কিন্তু ঠান্ডা হলে অনেক টেনে যাবে, তাই আমি এখানে জল দেব না, জলের পরিবর্তে দিয়ে দিলাম দুধ। এখানে দুধ আমি দিয়ে দিলাম প্রায় হাফ কাপের মতো। আর যেহেতু মালাই কোফতা, তাই দুধ দিলে টেস্টটা খুবই ভালো হবে। এবার দুধের সাথেও ভালোভাবে মিশিয়ে একটু ফুটিয়ে নেব। আর এমনভাবে কিন্তু এটা মেশাতে হবে যাতে কোপ্তাগুলো ভেঙে না যায়। ওই জন্য আমি কড়াটা ধরেই একটু নাড়াচাড়া করে নিলাম। আর খুবই সাবধানে কিন্তু এটা নাড়াচাড়া করতে হবে। সব শেষে দিয়ে দিলাম গাওয়া ঘি। ঘি দিলে কিন্তু এর স্বাদ কিন্তু দুর্দান্ত হবে। আর দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। ঘি আর গরম মশলার গুঁড়ো নিরামিষ রান্নাতে কিন্তু স্বাদ অনেক বাড়িয়ে তোলে। আর এই রান্নাটা ভাত, রুটি, লুচি, পরোটা বা পোলাওর সাথেও দারুণ লাগবে। আপনারা নববর্ষের দিনে নানা রকম পদ বানিয়ে থাকবেন, এটাও অবশ্যই আপনারা ট্রাই করবেন, দেখবেন খুবই ভালো লাগবে। তো আজকের এই মালাই কোফতা এঁচোড়ের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন বন্ধুরা। লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে আপনি যদি নতুন বন্ধু থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা অল করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, সকল বন্ধুকে শুভ নববর্ষের অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। Thank you.